নমস্কার বন্ধুরা, কেরিয়ার উইজডমে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো বর্তমানে কোন কোন চাকরির জন্য ফর্ম ফিল আপ চলছে, যোগ্যতা কী লাগবে, শূন্যপদ কত রয়েছে এবং আবেদন করার শেষ তারিখ কবে এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে আপনাদেরকে করবো ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন প্রতি মুহূর্তে নতুন নতুন চাকরির খবর সবার প্রথমে জানার জন্য। তো প্রথমে রয়েছে রেলের বড় একটি নিয়োগ, যেখানে রেলের নার্স, ফার্মাসিস্ট, ইন্সপেক্টর এবং অ্যাসিস্ট্যান্ট সহ বিভিন্ন পদে কর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে বিভিন্ন পদ অনুযায়ী বিভিন্ন যোগ্যতা রয়েছে এবং এই সমস্ত পদ মিলিয়ে মোট শূন্য পদ রয়েছে উনিশশো সাঁইত্রিশটি। এরপর এই পদের জন্য আপনাদের আবেদন করার শেষ তারিখ দোসরা এপ্রিল। এরপর আপনারা কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন? কলকাতা আরআরবি সহ বিভিন্ন আরআরবি অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কলকাতা R R B official website triple W dot R R B Kolkata dot gov dot in. এরপর ন্যাশনাল টেকনিক্যাল রিসার্চে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে কর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে যোগ্যতা বলা হচ্ছে গ্র্যাজুয়েট পাস এবং এখানে আপনাদের জানা হচ্ছে শূন্যপদ একশো সাতাশটি রয়েছে শূন্যপদ এবং আবেদন করার শেষ তারিখ চৌঠা এপ্রিল। এবং দেখতে পাচ্ছেন আবেদন করার website H T T P S N T R O R E C T T dot in এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এরপর সিএইচএসএল পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন গ্রুপ সি পোস্টে কর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে আপনাদের যোগ্যতা বলা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে এবং এখানে কিন্তু মোট শূন্যপদ কিছু জানানো হয়নি এবং আবেদন করার শেষ তারিখ বলা হচ্ছে পাঁচই এপ্রিল এবং আবেদন করতে পারবেন triple W dot S S C dot N I C dot in এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। এরপর মালদা জেলাতে অ্যাসিস্ট্যান্ট নির্মাণ সহায়ক পদে কর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে যোগ্যতা বলা হচ্ছে উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট পাস। এখানে আপনাদের জানা হচ্ছে মোট শূন্যপদ রয়েছে উনষাটটি এবং এখানে আবেদন করার শেষ তারিখ বলা হচ্ছে পাঁচই এপ্রিল দু হাজার উনিশ এবং আবেদন করতে পারবেন triple W dot Malda dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। এখনও পর্যন্ত আপনারা যদি একটি ছোট লাইক না করে থাকেন অবশ্যই ছোট্ট একটি লাইক করে দেবেন এবং পাশের বন্ধুকে শেয়ার করে দেবেন। আপনাদের লাইক এবং শেয়ার আপনাদের জন্য ভিডিও তৈরি করতে প্রচুর উৎসাহিত করে। এরপর উত্তর চব্বিশ পরগনা জেলায় স্বাস্থ্যকর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে নার্স এবং টেকনিশিয়ান পদে কর্মী নিয়োগ করা হচ্ছে এবং যোগ্যতা বলা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস এবং এখানে মোট শূন্যপদ রয়েছে তিরিশটি, যেখানে আবেদন করার শেষ তারিখ বলা হচ্ছে পাঁচই এপ্রিল এবং আবেদন করতে পারবেন triple W dot W B health dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। এরপর নেভিতে অফিসার পদে কর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে গ্র্যাজুয়েট পাস যোগ্যতা বলা হচ্ছে এবং এখানে শূন্যপদ রয়েছে তিপ্পান্নটি, যেখানে আবেদন করার শেষ তারিখ বলা হচ্ছে পাঁচই এপ্রিল এবং এখানে আবেদন করতে পারবেন triple W dot join Indian navy dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে।
এরপর রেলের টিচার এবং স্টেনো পদে কর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে যোগ্যতা বলা হচ্ছে উচ্চ মাধ্যমিক ডিগ্রি অথবা পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এখানে মোট শূন্যপদ রয়েছে ষোলোশো পঁয়ষট্টিটি এবং আবেদন করার শেষ তারিখ বলা হচ্ছে সাতই এপ্রিল এবং আবেদন করতে পারবেন কলকাতা আরআরবি সহ বিভিন্ন আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এখানে দেখতে পাচ্ছেন কলকাতা আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটের ঠিকানা triple W dot R R B Kolkata dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারেন বা অন্য কোনো আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এরপর পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বিতরণ সংস্থায় অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে কর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে যোগ্যতা বলা হচ্ছে গ্র্যাজুয়েট পাস এবং এখানে কিন্তু শূন্যপদ বলা হয়নি এবং আবেদন করার শেষ তারিখ বলা হচ্ছে আটই এপ্রিল দু হাজার উনিশ এবং আবেদন করতে হবে triple W dot W B S E D C L dot in এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। এরপর রাউরকেলা স্টিল প্ল্যান্টে টেকনিশিয়ান ট্রেনিং নিয়োগ করা হচ্ছে, যেখানে আইটিআই পাস চাওয়া হচ্ছে যোগ্যতা এবং এখানে শূন্যপদ বলা হচ্ছে বাষট্টিটি এবং আবেদন করার শেষ তারিখ বলা হচ্ছে আটই এপ্রিল এবং আবেদন করতে হবে triple W dot S A I L dot co dot in এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। এরপর রাজ্যে বড় একটি নিয়োগ হচ্ছে পিএসসির মাধ্যমে আইসিডিএস সুপারভাইজার মহিলা শূন্য পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে গ্র্যাজুয়েট পাস যোগ্যতা চাওয়া হয়েছে, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলে আবেদন করতে পারবেন এবং এখানে আপনাদের জানা হচ্ছে শূন্যপদ দু হাজার নশো চুয়ান্নটি শূন্যপদ রয়েছে, যেখানে আবেদন করার শেষ তারিখ বলা হচ্ছে আটই এপ্রিল এবং আবেদন করতে হবে triple W dot P S C W B application dot in এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। এরপর এক্সাইজ কনস্টেবল অর্থাৎ আবগারি দপ্তরে কনস্টেবল পদে নিয়োগ করা হবে, পুরুষ এবং মহিলা উভয় কনস্টেবল নিয়োগ করা হবে, যেখানে মাধ্যমিক পাস যোগ্যতা বলা হচ্ছে এবং মোট শূন্যপদ রয়েছে তিন হাজারটি এবং আবেদন করার শেষ তারিখ জানানো হচ্ছে দশই এপ্রিল দু হাজার উনিশ এবং আবেদন করতে হবে triple W dot W B police dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। এরপর ভারতীয় রেলে বড় একটি নিয়োগ করা হচ্ছে, যেখানে ভারতীয় রেলওয়ে রিক্রুটমেন্ট সেলসের মাধ্যমে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে যোগ্যতা বলা হচ্ছে মাধ্যমিক অথবা আইটিআই অথবা অ্যাপ্রেন্টিস পাস করতে হবে এবং এখানে শূন্যপদ বলা হচ্ছে এক লক্ষ তিন হাজার সাতশো উনসত্তরটি শূন্যপদ রয়েছে, যেখানে আপনাদের আবেদন করার শেষ তারিখ বলা হচ্ছে বারোই এপ্রিল দু হাজার উনিশ এবং আবেদন করতে পারবেন কলকাতা আরআরবি সহ বিভিন্ন আরআরবি অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। এরপর কেন্দ্রীয় সরকারের ইএসআইসি দপ্তরে বিভিন্ন পদে কর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে যোগ্যতা বলা হচ্ছে উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতা হলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে শূন্যপদ কিন্তু অনেক রয়েছে, উনিশশো তিরিশটি শূন্যপদ রয়েছে, যেখানে আপনাদের আবেদন করার শেষ তারিখ বলা হচ্ছে পনেরোই এপ্রিল এবং আবেদন করতে পারবেন এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে triple W dot E S I C dot N I C dot in এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আজকে ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। আজকে ভিডিও থেকে আপনারা জানতে পারলেন যে বর্তমানে কোন কোন চাকরির জন্য আবেদন চলছে, আবেদন করার শেষ তারিখ কবে, যোগ্যতা কী লাগবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন, সমস্ত কিছু জানিয়ে দিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন গুরুত্বপূর্ণ চাকরি খবর সবার প্রথমে জানার জন্য। আজকের মতো ছিল এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।